সকালে এখন মা বৌদি এখানে বসেছে এই যে সবজি কাটতে, এগুলো আর কি সবাই খাওয়াবে, তাই ওই জন্য আর কি তরকারি রান্না হবে। দিদা রান্না করবে, রান্না হচ্ছে।
আমি দেখলাম একটু ঘুমে
দিদা এখানে রান্না মানে গ্যাসের রান্না করতে করতে ধোয়া উঠিয়ে দিয়েছে, দেখো ধোয়া ধোয়া করে দিয়েছে চারিদিকে।
কমেছে না বাড়লো? কমেছে তো?
এদিকে কাটাকুটি হয়ে গেছে।
হ্যাঁ
আর জয়িতা শেষ শেষ ইয়েতে এসে ঝাল ছাড়াচ্ছে, দেখো
ও পুজোর কাজ করছে, পুজোর কাজ করছে।
পুণ্যর কাজ করছে, ও পুজোর কাজ করছে। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে কিছু বলা যাবে না।
হ্যাঁ
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো সকালবেলা এখানে বসে আমি সবার সাথে গল্প করছি আর সবাই সবার মতো কাজ করছে। আমি এই যে বর্দার জুতো পরে ঘুরে বেড়াচ্ছি, জুতো আছে কিন্তু কারোর জুতো আমার পায়ে হবে না, যার কারণে বর্দার জুতো হচ্ছে বলে এই দাদার জুতো পরে ঘুরে বেড়াচ্ছি। তাই তো এখন ওই বাড়ির থেকে এই বাড়ি চলে আসলাম। আজকে এই বাড়িতে পুজো হবে, তিনটে পুজো, নারায়ণ পুজো, কালী পুজো, নারায়ণ পুজো হবে তো, নারায়ণ পুজো, কালী পুজো, আবার শিব পুজো। এইখানে হবে হচ্ছে নারায়ণ পুজো। তো ঠাকুরমশাই সকালে এসে সবকিছু গুছিয়ে এখন রেখে দিয়েছে, পুজো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। আর এই যে দিদার ছবিটা এখানে রাখা হয়েছে।
ওম ধায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভं চারচঙ্গস্য ওম শিবদেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়ো।
ও মুখ দেখাতে নেই? ও এই ঠাকুর নিয়ে চলে এসছে। তাই যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি, মা, বৌদি, আমরা তিনজনে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করবো, দেখি কিছু খাবার পাই কি। ওখানে এখন রান্না হচ্ছে, তো এখন এত সকালে তো ভাত তো আমরা কেউই খাই না, তো এই জন্যই একটু বেরোলাম বাইরের দিকে, দেখা যাক কি খাওয়া যায়।
আছে কিছু খাবার আছে?
তো দেখা যাক এই দোকানে ডালপুরি।
ডালপুরি, ডালপুরি,
আচ্ছা তাই হোক, নাও নাও, তাই হোক নাও।
ডালপুরি খাও। ওই দা সবাই
ও মাসিরা চলে এসছে, সন্ধ্যা মাসি,
না না এই খাবি ডালপুরি?
সেজো মাসি, মেজো মাসি সবাই চলে এসছে তো। ইমা এখানে দেখো বকা শুরু করেছে, দেখো বোনের কাছ থেকে মিষ্টি নিয়ে খাচ্ছে, ওই জন্য বকছে সন্ধ্যা, দেখো কিরম বদ।
ঠাকুরকে ইয়া করবে না, ওখানে পুজো হবে, ওখান থেকে
হ্যাঁ এখানে এখন বসেই বললাম, খিদেও পেয়েছে, সবাই মিলে এখানে বসে এখন গল্প করছে।
কে করছে? বৌমার নাম্বার দিবি, বৌমার নাম্বার দিবি, ওর ফোন দিয়ে
মাসি, মেশো, তারপর বৌদি, আমার এখন তিন মাসি, ঠিক আছে বৌদি?
করে তো। তুই করলে যতটা ক্যালক্যাল করে, ও সেদিন করলে করেনি।
আমাদের এখন তিনটে মাসি, ছোট মাসি, মেজো মাসি, সেজো মাসি, আর বড় মাসি আসেনি, আসছে।
আমি করলে
হ্যাঁ আর আমি তো এখানেই বসে বললাম, নিচে এই ঘাসে কি সুন্দর দেখো ঘাস, এখানে একটা চট দিলাম, ওই হ্যাঁ চট নিলাম, তাই তো।
আমি করলে ক্যালক্যাল ক্যালক্যাল।
সকাল সকাল কৃষ্ণনগরের ডাল পুরি, একদম সুন্দর সুন্দর, দারুণ দারুণ। কৃষ্ণনগরের এরকম ডাল পুরি খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে।
ওখান থেকে তো আসলে মাছের জন্য।
হ্যাঁ, কেন আমি এসেছিলাম তো
না, একটা 32। এই ওই বাড়িতে
ইয়ে খাবে, একটা আলু খাবে।
চল
খাইয়ে দাইয়ে সব দল বাড়ি পাঠিয়ে দিচ্ছি। যা যা যাও যাও যাও, চলে যাও চলে যাও।
একজনে নিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে।
না, আমার সব ছোট ছেলে
বালুরঘাট থেকে আনতে পারছি, এখানে নিয়ে যেতে পারো না। আর বেশি ভালো যাচ্ছে ও খুঁটি, বেশি ভালো যাচ্ছে খুঁটি, বেশি ভালো যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আচ্ছা রাখ, দেখ ওটা নিয়ে যাও, তুই এটা নিয়ে যা পরে নে।
না না, আমি ওটা পারি না, তো ছোট মানুষ না।
ওই দেখ, ওই জামাই, এই জামাই হাতে দে মিষ্টিটা।
ও জামাই, ও জামাই, ও জামাই, মিষ্টি যাও, শ্বশুরবাড়ি যাচ্ছ। তা মাসিরা ওদিক দিয়ে চলে গেল, আর আমি একটু ডাক্তারবাবুর কাছে যাচ্ছি। দেখি ওই ইয়ে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে। চল,
ঠান্ডা আমারও লেগেছে।
এখানে যে পুজো শুরু হবে, এখানে হচ্ছে ভোগের রান্না।
আর আমরা ইয়ে ছোবো না তো, বুঝেছো? আমাদের সেই আছে না।
তো এই যে মায়ের মুখ।
ফোন তোকে চিনা
হ্যাঁ, তো এই যে এখানে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে দুপুরে এখন।
দেবো
ওই দেখো প্রসাদ সবার লাস্টে নিয়ে এসে, কি ক্যাটারিং।
না, না
হ্যাঁ, আমরা ভালো না, ক্যাটারিং ভালো না, ক্যাটারিং নিয়ে আসিনি।
হাতে তুলে দেবো না
এই যে মাসি, আমি, তারপরে বৌদি, মাসি মেয়ে, মানে দিদি হয়, দিদি
এই গরম গরম,
দেবো মা সাইডে।
হয় তো, হ্যাঁ দিদি, আমরা সবাই একসাথে বসেছি। আর ওদিকে মাসিরা বসেছে।
সবাইকে টুকু দিয়েই চলে। মশলাটা লঙ্কা দে।
আমার মেজো মাসি আর ছোট মাসি দেওয়া থাওয়া করছে এখন। ঠিক বলেছি না?
হ্যাঁ ঠিক ঠিক।
আমরা খেয়ে উঠে দৌড় দিয়ে চলে আসলাম। এটা ঠাকুরের সাথে যাবো, তাই হাত ধোয়ার সময় পাচ্ছিলাম না। দাদারা দিদি চলে এসছে, আমরা মাঠ দিয়ে আসলাম, দাদারা রাস্তা দিয়ে আসছে, এখন আসেনি। দেখ আমরা আগে আগে চলে আসলাম।
তোমাদের আগে আসলাম, তাও খেয়ে উঠে দৌড়েছি।
এই এখন ঠাকুরের সাথে যাচ্ছি আমরা। চলো
বললাম তো ওই দিক দিকেই।
তাই যে আমরা অঞ্জনার কাছাকাছি চলে এসেছি, এই দুদিকে দেখতে পাচ্ছ অঞ্জনা, এখানেই আর কি বিসর্জন দেওয়া হবে।
ওই যে চারিদিকে জল আর এটা মাঝখানে।
তাই ও কোথায় চলে গেছে?
ওই দিকে গেছে।
ওইদিকে চলে যাচ্ছে, দেবে এই এই ঘাটটাতে, আর ওইদিকে চলে যাচ্ছে।
এই পাটা দেবে এই পারে।
চলে আসলাম আমরা। হ্যাঁ, হেভি ডিজাইনিং, বা পালিশ করেছে সবাই মাত্র। এই তো এই ঘাটটাই বিসর্জন দেওয়া হবে।
ও ছুয়া না কিন্তু চান করতে হবে।
তা আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওই কাছাকাছি যেতে পারবো না। এই ঠাকুরের এতে ছুতেও নেই, এমনকি ইয়ে করতে নেই।
চুলে স্নান করতে হবে,
হ্যাঁ, তো এটা সেই মানে দোষ পাওয়া কালী পুজো তো, তো ওই জন্যই মানে সব জিনিস জলে দিয়ে দিচ্ছে।
সব জিনিস
ওই দেখো সব জলে যাচ্ছে। ঠাকুরকে যা ভোগ টোগ চড়ানো হয়েছে সব সব জলে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এরা এখন স্নান করে আসলো। এই দেখো, এই দেখো আমার সাথে দেখা করতে এসেছে একটা ছোট্ট খুদে ভিউয়ার্স, দেখেছো তো? আমার ছেলের বয়সী। হ্যাঁ, তো ওর মার সাথে এসছে দেখা করতে। আমার সব ভিডিও দেখে। আবার আমি যেহেতু গোলাপি কালার পছন্দ করি, তো ওই জন্য আজকেও পিঙ্ক কালারের ড্রেস পরে এসছে, দেখেছো তো? তো একটু হাই করে দাও বাবা, হাই করে দাও সবাইকে, করো।
করো, একটু করতে হয়, করো।
লজ্জাই পাচ্ছে, ও লজ্জাই পাচ্ছে।
হাই,
তো আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
ওরে কাতু কুতু আছে।
বলো।
বলো বলো, আমার নাম
বলো মাম্মা,
ও বলবে না,
আরাধ্যা।
তোমাকে আমি বলেছি না তুমি না পড়াশোনা করো,
ও লজ্জা পায়।
লজ্জা পাচ্ছে।
বলতে হয়, বলো।
বলো।
খুবই লজ্জা পাচ্ছে।
ইটু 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 ইটু।
এই পকেটে কি আছে?
কি আছে? কি আছে পকেটে?
রুমাল।
ও রুমাল, পকেটে রুমাল আছে।
রুমাল।
আমি তো টিনার ব্লগ দেখি,
আচ্ছা, তো এখন আমরা গল্প টল্প করছি সবাই মিলে, আর দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, চলো।
আচ্ছা আসো। কই বসে পকেটে কই?
তো টিনার ওনার ব্লগের পরই আমি
এইটা
কই পকেটে শুধু একটাই রুমাল ছিল, আর ছিল না?
মাসিমার ব্লগ দেখি। মাসিমা বলছে কিন্তু টিনা যেহেতু বোন, ওইটা মনে মাসিমা কিন্তু মনে হচ্ছে না,
যা তাহলে
একটু রকেটটা দেখো কেমন করে যায়।
একেবারে দিদি দিদি মনে হচ্ছে কিন্তু।
এরকম এরকম করে যায়।
ও আজকে থাকবে তো, ও তো আজকে থাকবে।
আচ্ছা এই হচ্ছে দিদিভাই, আমার সাথে দেখা হলো, কথা হলো, গল্প হলো।
হ্যাঁ,
তো এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে। বললাম না একটু বসো, বলছে না হ্যাঁ পরে আসবো।
টিনা মানে এত ভালো মেয়ে, ঠিক আছে, ওর এত মিষ্টি মেয়ে, এর ভালো ভগবান না করেও পারবে না, ঠিক আছে, খুবই ভালো। আর ওর ভালো হোক সেটা মানে ওর মুখ দেখলেই সবাই ওকে আশীর্বাদ করতে ওর ইচ্ছা করবে সকলের।
তো যাই হোক দিদিভাইয়ের সাথে গল্প হলো অনেকক্ষণ ধরে।
ঠিক আছে, আসছি।
তো এখন বাড়ি যাচ্ছে, আমি বললাম আগামীকাল আসতে।
ঠিক আছে।
না তাই যে এখানে মা এখন দিদার ভোগ দিতে যাবে, ওই দাদা যাচ্ছে।
থাক এটা। হ্যাঁ সবাই দিতে হয়, সব মেয়েদের। হ্যাঁ দাদা দিয়ে আসবে, তাই দিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নাও ফুল ফুল।
দিদা দাঁড়াও, কি দিচ্ছে বৌদি? ফুল। ইমা কাদের কাছে নিয়ে এসছো?
আরে ও দেখাচ্ছি এরকম বড় গাছ আর সারা জায়গা ভর্তি।
মারেনি এ রাম, কাদের কাছ থেকে ফুল নিয়ে এসছো ছিঁড়ে?
বলছে নিয়ে যা নিয়ে যা। কি সুন্দর ফুলটা, আরো অনেক ফুটেছে।
তাই
হ্যাঁ একটা গোলাপ ছিল,
দিদাকে দিয়ে দাও, দিদার মাথায় দিয়ে দাও, কানে গুঁজে দাও দিদার কানে।
দিদার কানে দিয়ে দাও, কানে গুঁজে দাও। এই নাও, এই নাও, কানে গুঁজে দাও,
এটা হচ্ছে মামির মা, মানে আমাদেরও দিদা হয়, মামা দাদার
এখানে গুঁজে দাও।
দিদা কোনোদিন গুঁজে দেবে?
দিদা, আমাদেরও দিদা।
দিদার আমলে এসব ছিল।
দিদা ছিল না, এখন তো হয়েছে, এখন নেওয়া।
হ্যাঁ
দিদার বরটা খুব সুন্দর ছিল, তোর বরের মধ্যে দিদা ছিল না।
ওই থাকলে পরে নিয়ে নিতাম তো, তাই জন্য চলে গেছে।
ওই জন্য তো বরটাকে আগে আগে পাঠিয়ে দিয়েছো। হ্যাঁ নাতি নাতনিগুলো নিয়ে
হ্যাঁ যদি নিয়ে নিতাম।
আমার বর আমার সঙ্গে পালিয়ে, আমার বর 60 বছরেই চলে গেছে, আমার এখন 78 বছর পার হয়ে গেছে।
নেবে তাই। দেখেছো তো এরা সবাই মিলে যাচ্ছে ফুচকা খেতে।
এই আমাদের রীতা, রীতা গেছে, রীতা,
মেশো
দিদা কই?
রীতা জল আনতে গেছে।
মেশো ওই যে সামনে যাচ্ছে আর আমরা পিছন পিছন। এত লোক ফুচকা খেতে যাচ্ছে, এ তো ফুচকাওয়ালা পালাবে আমাদের দেখে, কি অবস্থা।
আমাদের ওখানে মমতা মিষ্টি যখন
মেশো খাওয়াবে। এই যে ঘুগনি, এই কি বলে,
সন্ধ্যা বেশি চলে গেছে। চপ চপ
এই না কি কি খায় সে তরকা তৈরি হচ্ছে, বানাও মামা, আসছি চলো। ও মা বুক করে যাচ্ছে, মার কাছে মেশো খেতে চেয়েছে হচ্ছে তরকা, ঠিক আছে? মা বলছে ঠিক আছে খাওয়াবো, আমাদের সবাইকে ফুচকা খাওয়াতে হবে।
না ফোনটা হবে।
আচ্ছা
ও নাক দিয়ে বলছে ফুচকা খেয়ে।
তাই দেখ, এরে ফুচকা আমাদের, এই ফুচকা আমাদের।
প্রথমে
কাকু গাড়ি দিয়ে দাও।
প্রথমে আগে দিতা, তারপর আমরা নেবো।
এই 10 করে খেলেও কত উঠবে রে চাঁদা।
10 করে
ই বাবা রে, হবে না, কি জ্বালা।
পাঁচ মাথার মতো জায়গায় 7টা দিয়ে দিচ্ছে, আর তুমি সামান্য 12 হয়ে এখানে 5টা।
থাক নাও খাই, আমরা ফুচকা খাই।
5টা দেখা
আহারে আমি ফার্স্ট, যাক তাই তো দেখ।
ও তাহলে ওই বড়টা আমাদের তাতে ট্রেনটা যাক, দাঁড়া তারপর যাস।
টাইম চলে আসছে, বড় দেখে।
হুম
ও টিনার থেকে শুরু করেছে।
হ্যাঁ, দেখো সব ফুচকা দোকানে
ওখান থেকে স্টার্ট করে।
এটা শুরু মাসি বাড়ির
হামলা করেছে, হামলা, ডাকাত পড়েছে ফুচকা দোকানে, একসঙ্গে সব কটা চলে এসেছে
আর আছে, আরো কটা আছে বাড়িতে।
বাড়িতে।
ডাকাত পড়েছে।
ও এই এই ইয়া খাবে তো
অনেকে ভাবছে এত বড় কোথা থেকে আসলো।
না, তোর মেয়ে আসলো, মেয়ে তাকিয়ে দিল।
আমরা উঠে গেছি।
বলে কথা বলতে পারছে না,
তুই
আমাদের হয়ে গেছে, এবার মাসিরা দাঁড়াবে, সব মাসিরা।
এবার দেখো মাসি আর মেজো কি করছে। এই এবার দেখো করতে গেলে দেখো।
এসব আর মানা যায় না।
নেবো না, নেবো না,
ওই দেখো বউয়ের পাতের থেকে তুলে খাচ্ছে, স্বামীর পাতের থেকে খাচ্ছে।
আমার 5টা হয়ে গেছে। হয়ে গেছে?
5টা হয়ে গেছে, তাই কি লাভ দিয়ে চলে আসলো নাকি?
না, আমি খাবো না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
আচ্ছা তোমার ওই চাটনিটা আমাকে দিয়ে তাহলে।
চাটনিটা দেয়নি তো,
দেবে তো?
হয়ে গেছে তো, চাটনি ধরেছি।
ও হয়ে গেছে চাটনি, আর একটা দেবে, তুমি তো জানতা না, ভুলে গেছে তাই।
আরে একটা দিলে
এরা হচ্ছে সব ফুচকা গ্যাং। দেখো তো সামনে কটা যাচ্ছে, ওই দেখো আবার পিছনে, এই দেখো বাবা, আমার মাসি, বৌদির মাসি, সব মাসিরা একসাথে, বোনরা একসাথে। এবার আবার এই চপের দোকানে ঢুকবে। দেখো সকালে যেখান থেকে ওই পুরি খেয়েছিলাম সেইখানে। এই যে গরম, আবার গরম নেবে, দেখো ঠান্ডা নেবে না কেউ, গরম নেবে সব। হ্যাঁ যাও দেখি চপের দোকানে কিরম হামলা হয় দেখি। চপওয়ালা মাছ চালাবে, কি কি করছে এরা।
সোমবার তো দফা না, না সোমবার তো হবে না।
এখানে রাত্রেবেলা করে রুটি তড়কাও আর কি বিক্রি করা হয়।
তুমি থাকতে বলে বলছি সোমবার কিন্তু রাত্রি 11টা বাজে।
তো যে রুটি ভাজা হচ্ছে এখন, আর ওদিকে তড়কা করছে।
পাশে কত জায়গা, এখানে উঠে বসলেই তো হয়।
হ্যাঁ না না।
হ্যাঁ।
আমরা এই যে চপ খাচ্ছি এখন। মাসি নাও ধরো খাও। বাড়ি চলে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল এসে, তারপর ভিডিও এডিটিং করছিলাম। তো যাই হোক আর কি, আজকে বেশ ভালোভাবেই দিনটা কাটালাম আমরা সবাই মিলে। তো এখন আর কি ঘুমাবো। এখানে এখন আমরা তিনজন, আমি, মা, বৌদি, আমরা তিনজন এখানে। আর ওদিকে নিচে মেঝেতে ওই কি বলে সেই বালাপোশ টালাপোশ দিয়ে সেই বিছানা করে শুয়েছে মামি, দাদা আর মাসি, ওরা তিনজন এখানে। দিদা, তারপরে দিদা মানে গেছে হচ্ছে ছোট ভাইয়ের ঘরে, ঠিক আছে, রীতা আর বাপি ভাইয়ের ওখানে।
বাপি ভাই,
ওইদিকে ওই ঘরে আছে হচ্ছে মামা, মাসি, মেসো।
ব্যাস তিনজনেই, সব তিনজন করে।
হ্যাঁ এরকমভাবে ও তাই তো, তিনজন তিনজন করেই তো হচ্ছে, বাহ ভালো তো।
হ্যাঁ
তাই এরকমভাবে আমরা শুয়েছি সবাই। আর আজকে না সকালবেলা আমার সাথে আরও একজন দেখা করতে এসেছিলো, ওই তনুশ্রী দি ভাই, এই ইয়েতে কি বলে চাষাপাড়ার এখান থেকে।
হ্যাঁ, একদম কোনা গাথা 12 জন লোক
তো আমার না একটু মানে তখন মনে নেই যে তোমাদের সাথে আমি দেখাবো, শেয়ার করব, একটুও খেয়াল নেই। পরে তারপরে তাই মানে মনে পড়লে যখন, তখন খারাপ লাগছিলো যে যাক খুঁজতে খুঁজতে আসলো, একটু তোমাদেরকে দেখানো হলো না।
ছুটতে ছুটতে এসে।
মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছে দিদিভাই।
তো যাই হোক, নেক্সট টাইম দেখা হলে অবশ্যই তোমাদের সাথে দেখা করিয়ে দেবো, ঠিক আছে? তো
আমরা 12 জন লোক মোট
বাড়িতে, এই বাড়িতে।
হ্যাঁ,
আবার আগামীকাল আরও অনেকে হয়ে যাবে, দাদার মাসি টাসিরা আসবে, মামা বাড়ির থেকে সবাই আসবে, দাদার মামা বাড়ির থেকে,
মারা আসবে, সব
তারপরে বৌদির বাবার বাড়ির থেকে আসবে, তাই তো?
মাসি বাড়ির থেকে আসবে, সব গাদা লোক হয়ে যাবে তখন।
তাহলে ওই তো অনেক অনেক হয়ে যাব। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো বলো অবশ্যই কমেন্ট করে। আজকের মতো তাহলে টাটা বাবাই, good night and sweet dream.